পেজটাতে ফলো দিবেন বা চ্যানেলটাতে ফলো দিবেন এন্ড ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অল টাইম সাপোর্ট করে পাশে থাকবেন। Thank you so much everyone.
Okay ভাই, ধন্যবাদ ভাই।
ওর ছোটোর থেকেই আমি খুবই ভালোবাসছি, আর ছোটোর থেকেই ওরে আমি খুব আদর যত্নে রাখছি। কেননা দুইটা ছেলে মেয়ে আমারে মা কইয়া ডাক দিতে পারেনি, ও যখন মা কইয়া ডাক দেয় কুলজারা শুরু হয়ে যায়, ভালো লাগে।
একটা কথা অ্যাড করতে চাই ভিউয়ার্স, যে আন্টি বলেছেন যে মামুনের বড় ভাই সে নাকি কথা বলতে পারে না, আবার বোন আছে,
না, বোন এক ওরা দুই ভাই এক বোন, কথা বলতে পারে না।
ওরাও মনে হয় কথা বলতে পারে না। দেখুন দর্শক, কত একটা ট্রেজিক বিষয়। মামুনরা ভাই বোন চারজন,
না তিনজন
এক বোন দুই ভাই। মামুন সবার ছোট। মামুন কথা বলতে পারে, তার ভাই কথা বলতে পারে না, তার বোনও কথা বলতে পারে না
কথা বলতে পারে না। আবার বউ আছে, বউও কথা
আন্টি যেটা বল
এবং বউ কথা বলতে পারে না। আসলে আন্টির মনে কত বড় একটা আক্ষেপ যে শুধু মামুন কথা বলতে পারে।
বলে।
পূরণ করছে।
হ্যাঁ, আর তো মামুনের দ্বারাই কিন্তু, মামুনে আমার একটা ছেলে, আর আমি আল্লাহর রহমতে ওই আল্লাহর মেহরবানিতে আমি হাজারে হাজারে ছেলে মেয়ে পাইছি, হাজারে হাজারে মেয়ে পাইছি, ছেলে পাইছি।
আচ্ছা বলুন।
তা আমি গর্বে বুকটা আমার ভরা। সবাই যখন মামুনের কাছে আসে, সবাই যখন মা কয়ে ডাক দেয়, মনে তখন ওই যে ওরা যে প্রতিবন্ধী, ওই কথা আমার মনে থাকে না, ভুলে যায় গা।
ভুলে যায়।
কেননা একটা ছেলে জায়গায় 10 জন ছেলে। আর ওই যে আমার দুইজন ছেলে মেয়ে যে প্রতিবন্ধী, ওরা কিন্তু ওকে কিন্তু আমি লেখাপড়া করাইছি, অশিক্ষিত রাখিনি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমার মেয়ে গুলশান ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করছে, আর ছেলে মেট্রিক পরীক্ষা দিছে।
হুম
এগুলা সব কিছু লেখাপড়া করাইছি। তো ওদের নিয়েই কিন্তু আমার ঢাকা যাওয়া হয়েছিল। আমাদের বাড়িঘর আরও উন্নত ছিল, তা আমরা 25-26 বছর বাড়িতে ছিলাম না।
হুম হুম
তো ওদেরকে লেখাপড়া করার লিগে আমরা ঢাকা চলে গেছিলাম।
হুম হুম
অনেক মায়া। ওর কথা হয়েছে আমি আছি, আমি আমার ছাড়া তো আমার ভাই বোনকে কেউ নাই, কোনো ভাই বোনকে চাকরির ব্যাপারে কোনো জায়গায় দিতে দেয় না। কেননা মানুষে এলামসা করবো, কবে কি এই বোবা কাজ কথা কইতারে না, কাজ করতে পারবো না, কাজ করতে না।
খারাপ ব্যবহার করবে।
অথচ প্রতিবন্ধীরা কিন্তু বেশি কাজ করে,
সেটাই তো, তারা তো নিজের মতো কাজ করে।
ভালো মানুষের থেকে বেশি কাজ করতে পারে, আর জ্ঞান বুদ্ধি অনেক বেশি বেশি, কিন্তু মানুষ কিন্তু বোঝে না।
অনেক বেশি। আল্লাহ এক ভাই না দিলে অন্য ভাই দেয়।
আবার কি করে প্রতিবন্ধীকে ঠগায়, কিন্তু ঠগায় কিন্তু মানুষে, এগুলো কিন্তু করা ঠিক না, কিন্তু ঠগায়।
ঠকায়, হ্যাঁ হ্যাঁ, উচিত না, হ্যাঁ হ্যাঁ।
এই যে সাধারণ মামা কইতেছে, মামনে বড় ভাই কইতেছে আমার আইফোন কিনে দিবা, দিছে আইফোন কিনা মামনে। আবার কয় আমার হুন্ডার কিনে দিবি, হুন্ডার কিনে দিছে। আবার হুন্ডার আবার কয় কি এটা ভালো না, পাল্টায় দাও, আবার এটা পাল্টায় আবার কিনে দিছে। এখন আবার আজকে কইতেছে হুন্ডার এটা ডিস্টার্ব দিছে, এটা লয়ে যা, কয় ঠিক আছে লগে ল। পরে আবার আজকে নিয়ে ঠিক করে এনে দিব বা কিনে দিব, যা করে দিব দিব। ভাই বোনকে অনেক যথেষ্ট ভালোবাসে, অনেক মায়া, অনেক মায়া।
মানে ফ্যামিলির প্রতি তার অনেক মায়া। দোয়া হলো বড় জিনিস।
মামনের কথা হয়েছে কোনটা, আমার মা ভাই বোনকে আমি যদি খুশি রাখি তাহলে আল্লাহই আমারে দিব, আল্লাহই আমারে দিব। আর আমার মা ভাই বোনকে যদি আমি খুশি করি, আমি যদি কোনো টাকা পয়সা রাখিয়ে দেই, ওকে যদি কষ্ট দেই, তাহলে আল্লাহ আমার এগুলো রাখবো না, কখনো দিব না।
কখনো দিবে না, ঠিক আছে, এটা
আর আমি যদি বাচ্চা তাই আমার লাইফ কত আমি উড়াইতে পারবো? হেরা কার দিকে যাইব, হেরা কার কাছে চাইবো? হেরা কি মানুষের কাছে কি আমি থাকতে মানুষের কাছে কি হাত পাতবো? মানুষে আমারে ছোট করবো না, মানুষ আমারে মন্দ করবো না।
খারাপ বলবো, হ্যাঁ।
এই সব কথা।
আচ্ছা।
10টা টাকা রাস্তায় টোকায় পাইলে আইনা আমার কাছে দেয়।
করি ভিডিওটিতে একটা লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।